সে দর্শক ভাই আরও অনেক জায়গায় দেখুক, কোনো সমস্যা নাই, কিন্তু লাটে নিলে চার লাখ আশি হাজার।
যেহেতু আমি ভিডিও করে অনেক জায়গায় ভাই, আমি নিজেই বলছি এ দামে পাবে না।
দেখুক দর্শক ভাই আরও মেলা জায়গায় আছে দেখবি, তাতে সমস্যা নাই, আমার তো না নিলেও সমস্যা নাই।
জি
আর যদি নেয় কোনো দর্শক ভাই চার পাঁচটা এক লাটে নিলে চার লাখ আশি হাজার।
আচ্ছা ভাইয়া,
আমার কাছে থাকলে আমি এক দিই, তাছাড়া আমি দিই
আচ্ছা আচ্ছা, মানে অন্যের গরু দিয়ে যে, হ্যাঁ ও
না না না, ওই ওই কাম আমার নাই, অন্য গরু দিয়ে আমি দিই। আমি যদি জুগাতে পারি একটা দুটি করে জুগাই, ওই দুটি চারটি পাঁচটা হলে দিই। ওই ইয়ার আগের সপ্তাহে দিয়েছিলাম তিনটি, ওই একজন চলে গেছে বাড়ি থেকে আসে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ জি জি জি। তো এই ধরনের আসলে কালেকশনটা এভাবেই করেন।
হ্যাঁ, এইভাবেই করি আমি।
আচ্ছা, তার মানে ল টাকা নিলে পাঁচটা করে নিলে চার লক্ষ আশি হাজার একদম ফিক্সড রেট।
আশি হাজার ফিক্সড না।
আচ্ছা, এরপরে আর কথা চলবে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ পাঁচই মে দুই হাজার পঁচিশ আমরা বর্তমানে অবস্থান করছি মা রোজিনা ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, এই খামার থেকে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু প্রতিবেদন দেখেছেন মাশাআল্লাহ। সব জাতের কিন্তু গরুগুলো আপনারা এখান থেকে পেয়েছেন, মানে বকনা গরু বলেন, ষাঁড় গরু বলেন, গাভী গরু বলেন, সব কিছু। তো দর্শক, আজকেও কিন্তু আমরা অলরেডি চলে এসেছি আমাদের চ্যানেলে পক্ষ থেকে এখানে। তো আমার সামনে যেহেতু আমার চ্যানেলে হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড়গুলো বেশি চলে আর কি, কাস্টমার বেশি, তো সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে আমরা কিছু বড় সাইজের ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা দেখাবো এবং এগুলোর দরদাম জানাবো দর্শক। এবং এগুলো আপনারা কিন্তু সারা বাংলাদেশের যেখান থেকেই হোক আপনারা এগুলো ডেলিভারি নিতে পারবেন। তো চলুন আগে এই গরুগুলোর যিনি মালিক রয়েছেন আমরা সেই ভাইয়ার সঙ্গে কথা বলবো, কথা বলে বিস্তারিত আপনাদের সকল কিছু দরদাম সহ জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আচ্ছা, তো ভাইয়া এই যে নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নতুন যে পাঁচটা আবার লিয়ে আইসি কালকে, লিয়ে আসি মনে করলাম প্রোগ্রাম দিয়ে আজকে আবার।
আচ্ছা
আর এর আগে দুই সপ্তাহ গত সপ্তাহে গরু ছিল, কয়টা ছিল ওই হাটে বিক্রি করে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
তো এই পাঁচটা গরু কালকে আবার এক জায়গায় পাইলাম এক ফার্মে, ওই জন্য এই পাঁচটা গরু নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, মানে একদম একই সাইজের গরু, একই বয়স।
একই সাইজের, একই সাইজের ওই ওই গাভীর খামারে থেকে কিনে আনা হয়েছে।
আচ্ছা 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 ভাইয়া, এখন যেহেতু কুরবানি মানে সামনে চলে আসছে অলরেডি, তো অনেকে আছে আপনার দুই দাঁত চার দাঁতের গরু নিতে চায়।
হ্যাঁ, কুরবানি সামনে। না, এইগুলি এইগুলি কোনো দাঁত টাত হয়নি, দুই দাঁত চার দাঁত হয়নি, এইগুলি কবলে বাচ্চা গরু সব খামারের।
জি, মানে খামার উপযোগী বাচ্চা।
হ্যাঁ, খামারের যারা দর্শক ভাইরা নেবে খামারের উপযুক্ত, তারা কুরবানির পরে গোশ হিসাবে বেচতে পারবে তারা।
ভাইয়া কেউ যদি চায় তো পাঁচটা দিয়ে একবারে একত্রে খামারও শুরু করতে পারে।
হ্যাঁ, পাঁচটাও এক একবারে পাঁচটাও সেল নিতে পারে, কোনো সমস্যা নাই। এর আগে একজনা পাঁচটা নিলে, একজনা সাতটা নিলে, একজনা দশটা লিছে, এরকম লি যায়।
জি আচ্ছা, আর ভাইয়া এখন যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার দুই দাঁত কিংবা চার দাঁতের গরু, তাহলে কি দিতে পারা যাবে?
হ্যাঁ, না না দিতে পারা যাবে। ওই গরু তো এখনো ওইগুলি এখনো তুলে নি, তা তুলবো তুলবো মোটামুটি সামনের সপ্তাহে থাকি দুই এক একটা করে গরু ওই দুই দাঁত চার দাঁত এক দর্শক ভাইরা ফোনও দিছিলি, দুইজনা ফোন দিলে, একজনা ওই ঢাকা থেকে ফোন দিলে, তার মানে ভাই দাঁতা গরু এখনও তুলেনি, আর দাতা গরু এখনও কাস্টমার কম কমে হচ্ছে।
আচ্ছা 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 জি জি আচ্ছা ভাইয়া, ওই হাটের দিনে কি আমরা দেখাবো দুই দাঁত চার দাঁতের গরু পাওয়া যাবে?
হ্যাঁ, হাটে হাটের দিনে হলে পারে পাওয়া যাবে, হাটের দিনে আমি দেখাতে পারি।
আচ্ছা তাহলে আচ্ছা তাহলে ওই যে যেহেতু আপনি হাটের দিন তো কষাই হাঁটাতে থাকেন, মানে মাংসের গরু যেখানে বেচা কিনা হয়।
হ্যাঁ, মাংসর গরু যেখানে কেনা বেচা হয় সেই জায়গাতে আমি থাকি।
আচ্ছা তাহলে ভাই আমরা মঙ্গলবারে মানে সকাল সকাল আপনার ওখানে যাব এবং আমার দর্শকদের দুই দাঁতের এবং চার দাঁতের যে গরুগুলো মাংসের গরু ওইগুলো একটু দেখাই দিব সকাল সকাল।
হ্যাঁ, মাংসের গরু। আচ্ছা, দেখা দেবো, সমস্যা নাই।
আচ্ছা ভাই, তো এখন বর্তমানে যে খামার উপযোগী যে গরুগুলো রয়েছে এই পাঁচটা দেখাই দিই।
হ্যাঁ, এইখানে দর্শক ভাই দেখুক, পাঁচটা দেখ।
আচ্ছা, আর শেষে আপনি একটা পাঁচটা একত্রে দামও বলে দিবেন ভাই।
হ্যাঁ, পাঁচটা লাস্টে আমি দাম কয়ে দেবো একবারে
আচ্ছা আচ্ছা ভাইয়া। ভাইয়া সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
একটা। হ্যাঁ, অস্ট্রেলিয়ায় এটা কিন্তু কালো, এটা পাকড়া না, এটাও অস্ট্রেলিয়া, এটাও দেখেন।
আচ্ছা কালো। আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। ভাইয়া মাজাটা তো বেশ ভারী।
হ্যাঁ, মাঝে সব দেখে, সব দেখেন খুঁজে সেখানে দেখবি কবলে বাচ্চা যে একবার কিচ্ছু হয়নি।
আচ্ছা, যেহেতু আপনি দেখে নিয়ে আসছেন আপনার থেকেও দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, আমি আমার থেকেও দেখে নেবে। এখনো হলের বিসি টিসে দেখছে, এখনো এখনো জালি বাচ্চা, এখনো মানে কিছুই হয়নি।
এই যে দর্শক দেখেন জালি মাশাআল্লাহ। এই যে পায়ের গিরাগুলো তো সেই হিসাবে অনেক মোটা মোটা ভাই।
সেই হিসাবে অনেক মোটা। এমনি জার্সি গরুর গোশ লাগে বেশি, দর্শক ভাইরা, জার্সি গরু গোশের গরু, এসব গরু হচ্ছে গোশের গরু, মাংসের গরু।
আচ্ছা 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 মাংসের গরু। আচ্ছা তো এটা হচ্ছে কালোর মধ্যে ভাইয়া, বয়সটা আনুমানিক কেমন আসতে পারে?
হ্যাঁ, এটা কালোর ভেতর। এটার বয়স হয়েছে বারো মাস, বারো মাস গৃহস্থ কয়েছে বারো মাস।
বারো মাস। আচ্ছা এ আচ্ছা এমনি তো আপনার মানে মানে যেখান থেকে নিয়ে আসছিলেন ওইখানে বলছে বারো মাসের মতো।
হ্যাঁ, কোনো বারো মাস।
আচ্ছা তো এই যে এমনিতে তো এই যে কাঁচা ঘাস দেখতে পাচ্ছি,
হ্যাঁ, কাঁচা ঘাস মানে কোনো রকম কোনো একটু কোনো ডিস্টার্ব নাই, কোনো এ টু জেড মানে একশো একশো,
মানে এ টু জেড কিছু খাবে। আচ্ছা দর্শক দেখলেই বুঝতে পারবে আসলে, আর সরজমিনে আসলে তো আরো ভালো হয়।
কোনো রকম কোনো সরজমিনে। আমি তো চাই যে দর্শক ভাইরা সরজমিনে আসি দেখি কিনুক।
আচ্ছা আচ্ছা সেটা হাটের দিন হোক আর আপনার খামার থেকে হোক।
হ্যাঁ, খামারে হোক, আমার খামারে থাকলে আমি এক দিই, না থাকলে আমি দিইনি।
আচ্ছা আচ্ছা তো সিরিয়ালের যে এক নাম্বারটা ভাইয়া, যদি সিঙ্গেল কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম দিব আমরা?
হ্যাঁ, এইটার দাম চাওয়ার দাম পঁচানব্বই হাজার।
লাখের নিচে।
হ্যাঁ, লাখের নিচে,
মাশাআল্লাহ দর্শক দেখেন পঁচানব্বই হাজার টাকা কিন্তু ভাইয়ার চাওয়া দাম। এখানে যাই হোক অল্প কিছু হলেও কম বেশি করে নিতে পারবেন আপনারা।
অল্প কিছু কম বেশি আছে, নিতে পারবে। সে দর্শক ভাই আরো ছবি দেখবি, অনেক জায়গায় খামার আছে, তারাও দেখাবি, তারা মাপ করে দেখি দাম দরে হলে সে ভাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া এক নাম্বারটা ছিল, চলুন আমরা পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
হ্যাঁ,
ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ সুপার কোয়ালিটি মাশাআল্লাহ হলিস্টিয়ান ফ্রিজিয়ান যাকে বলে
দুই নাম্বারে একেবারে সুপার সুপার দেখছেন, একবারে অরিজিনাল ফ্রিজিয়ান যাকে বলে, আর গায়ের চামড়া কোনো ভাই দেখে এই যে চলে আসছে একবারে, মানে কোনো রকম এক মানে।
ভাই, চামড়া তো একদম হাতে টান দিলেই চলে আসছে ভাই মাশাআল্লাহ। ভাইয়া আচ্ছা এই গরুটা তো বড় দেখতে পাচ্ছি, বয়সটা কেমন?
হ্যাঁ, এটার বয়স তেরো মাস, তেরো মাস, হ্যাঁ, দেড় মাস বেশি।
তেরো মাস, আগেরটার চেয়ে এক দেড় মাস বড় হবে। আচ্ছা মাশাআল্লাহ দর্শক আরো একটা জিনিস, সেটা হচ্ছে আপনারা একটু উচ্চতাটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখুক দর্শক ভাইরা,
এই যে মাটি থেকে দেখেন কতটা উঁচু, পাগুলো কত উঁচা মাশাআল্লাহ, বয়সটা হবে তেরো মাস এবং অরিজিনাল ফ্রিজিয়ানের
তেরো মাস। এখনো এখনো শিং টিঙে ওঠেনি, তাহলে কত বড় হবে? এখনো শিংয়ের কবলে কলি কলি শিং, কলি কলি শিং।
কলি কলি শিং।
আর কত লুজ দেখেছেন, কত লুজের গরু।
আবার এই যে ঠোঁটগুলো তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একদম গোলাপি, এবং আপনারা দেখতে পাচ্ছেন গলা কম্বল নেই, আর নাভিটাও হালকা, ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ঠুট ঠুট গোলাপি, মানে
ভাই এই সমস্ত করেই যদি বকনা হয় তাহলে তো অনেক দাম।
এ বকনা হলে দাম হয়তো এক লাখ ষাট হাজার, নিম্নে এক লাখ ষাট হাজার হয়তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মানে ষাঁড় বাচ্চার জন্য দামটা কম।
কম।
আচ্ছা, তো আজকের পর্বে যদি আমার ভাই নিতে চাই সিঙ্গেল ভাবে কোনো দর্শক ভাই, সেক্ষেত্রে কেমন দাম দিব ভাইয়া?
এই এইটার দাম পড়বে এক লাখ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ। দর্শক এ ধরনের গরু আপনারা আসলে অনেক ভিডিও দেখে থাকবেন, এ ধরনের গরু কিন্তু সর্বনিম্ন এক লক্ষ পনেরো বিশ এমনও দাম চাওয়া হইতে পারে,
হ্যাঁ, হাটে হাটের দাম পঁচিশ হাজারও চাবো, পঁচিশ হাজারও চাবো হাটে।
পঁচিশ হাজারও চাওয়া যাবে আর কি, জায়গা আছে।
হ্যাঁ, জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাইয়া দাম দিল মাত্র এক লক্ষ পাঁচ,
এখন ওই বাড়ি পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার কম আছে, অল্প সামান্য কিছু কম আছে।
এরপরেও কিছু কম রাখা যাবে মাশাল্লাহ। দর্শক দেখেন আসলে এই সমস্ত গরু কিন্তু আপনারা পাবেন না। ভাইয়া কিন্তু বলে যে আমার গরু থাকলে আমি ভিডিও দিই, তাছাড়া আমি
না থাকলে না দিই, কোনো কোনো লোকের আমি গরু দিয়ে ভিডিও দিই না। আমি যখন পাবো তখন আমি ভিডিও দেবো, তাছাড়া আমি দিই নি।
জি গরু থাকলে ভিডিও হবে, না থাকলে ভিডিও নাই।
না, ওই যে অনেক লোক আছে ইয়ার খামারে থেকে ওই খামারে থেকে এনে দেয়, আমি তা দিব না।
জি
আমার দুটি পাঁচটা থাকলে আমি পাঁচটা দেবো, তিনটি থাকলে তিনটি,
হ্যাঁ ভাইয়া, আমরা দুইটা থাকলে আমরা দুইটারও ভিডিও দিব।
হ্যাঁ দুইটারও দেবো।
আচ্ছা ভাইয়া, তাহলে চলুন আমরা পরবর্তী তিন নাম্বারটা দেখাই। ভাইয়া সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ মনে হচ্ছে তেল চোয়াচ্ছে ভাই।
তিন নম্বরে হ্যাঁ তেল চোয়াচ্ছে দেখো দশ ভাই, এটাও কিন্তু অস্ট্রেলিয়ায়, কিন্তু এটা বাটি, বাটি কস।
আচ্ছা আচ্ছা, বাটি ক্রস বলে, এই যে হালকা চুট হবে, হালকা
হ্যাঁ বাটি কস বলে এটা। হ্যাঁ যে এটা, এটা কিন্তু চুট হবে, যত বড় হবে আস্তে আস্তে চুটটা গোল হবে, এটা এটার কিন্তু গোল হবে।
গোল হবে। আচ্ছা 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 দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, এই সাইড থেকে দেখবেন, এই সাইড থেকেও কিন্তু সুন্দর কালার, একদম মিচমিচে কালো। এবং ভাই এটা তো নাভি আসছে।
তারপরেও লাভি টাভি, হ্যাঁ এটা লাভি আছে, বাটি কস গরুর লাভি থাকে, নাভি থাকে।
আচ্ছা, বাটি ক্রস গরুগুলো নাভি থাকে আর হালকা চুট থাকবে,
হাটটা হালকা চুটে মানে যত বড় হবে ততই চুট বড় হবে, গোল হবে।
মানে গোল হবে আর কি, গোল আকৃতির একটা চুট।
হ্যাঁ
আচ্ছা দর্শক এই যে মেনটা দেখেন, এই যে নাভিটা মাশাআল্লাহ বেশ সুন্দর দেখা যাচ্ছে, গরুর মানান চলে আসছে এটাতে।
দেখেন
বয়সটা কেমন হবে ভাইয়া?
এটার বয়স হয়েছে সাড়ে বারো মাস। এই গরুটা গাড়ি, হ্যাঁ গাড়িতে আসতে লাগে ইয়া লাগে
সাড়ে বারো মাস। আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এই যে সাড়ে বারো মাস মতো বয়স মাশাআল্লাহ।
কি।
এরপরেও আপনারা সরজমিনে এসে
হ্যাঁ সরজমিনে আসি কোনো দর্শক ভাইয়ের ইচ্ছা পছন্দ হলে দর্শক ভাই আসি দেখি শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই তার।
জি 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 সব রকম সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ সব সুযোগ সুবিধা আছে, গাড়ি ঘোড়া সব এখানেই আছে, অরণখোলা হাটের পাড়ে আছে, কোনো সমস্যা নাই, যে কোনো গাড়ি দর্শক ভাই নিয়ে যেতে পারবে।
ভাইয়া গাড়ি ঘোড়ার তো সুবিধা আছে। জি আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক কত মোটা মোটা মাশাআল্লাহ,
হ্যাঁ গিরা লাভি লাভি টাবি হোলের বিসিটা এখনো কিন্তু এসব বাচ্চার হোলের বিসি হয়নি, জালি বাচ্চা, বুঝছেন।
একদম জালি। আচ্ছা ভাইয়া তিন নাম্বারটার কেমন দাম রাখা যায় সিঙ্গেল?
এইটার দাম চাবা এক লাখ, এইটাও এক লাখ পাঁচ হাজার, এই এইটাও এক লক্ষ পাঁচ হাজার।
এটাও এক লক্ষ পাঁচ মাশাআল্লাহ, আজকে একদম রিজনেবল প্রাইস।
রিজন ওই ইয়ার আগেও যাই এক দিদি যা কইছে ওই বরঞ্চ হাটে যাও আমি বেশি বেচেছি গরু, পাইকারি দাম।
আচ্ছা একদম পাইকারি দামে। আচ্ছা ভাইয়া তিনটা করে দেখাই দিলাম, চলুন চার নাম্বারটা দেখাই।
আচ্ছা
ভাইয়া পরবর্তীতে আমরা সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা রাখছেন দেখতে পাচ্ছি।
চার নাম্বার বাচ্চা, এইটা কিন্তু অস্ট্রেলিয়া।
আচ্ছা, এটা অস্ট্রেলিয়া।
হ্যাঁ এইটা অস্ট্রেলিয়া, দেখেন এটা কিন্তু আবার সমান, কিন্তু এ আবার অনেক ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া একবারে।
আচ্ছা, মানে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান। আচ্ছা ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটিফুল একটা গরু রয়েছে। বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স হচ্ছে গা তেরো মাস, তেরো মাস।
তেরো মাস। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যগুলো।
এইটারও লাভি টাবি আছে কিন্তু, বাচ্চা এখনই কত বড়, এখনই কিন্তু পাঁচ সাড়ে পাঁচ হাত লম্বা বাচ্চা এখনই, কত তেরো মাস বয়স।
আচ্ছা, লম্বা হবে, তেরো মাস বয়স হবে ভাই। আবার পায়ের গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা।
পায়ের গিরা টিরা এ দেখেন, এইটারও হোলের বেশি কিন্তু, যেইখানে বাচ্চা বড় হয় তাহলে কিন্তু হোলের বাচ্চা বেশি ছোট ছোট থাকে।
জি আচ্ছা
হ্যাঁ মানে আরও এই ক বলে মনে হচ্ছে দুধ ছাড়িছিরা এসব বাচ্চা কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একদম জালি রয়েছে কিন্তু বিচিটা, এবং পায়ের গিরার গুলো দেখবেন কতটা মোটা মোটা, আর কালার প্রিন্টটাও আসে তো ভাই চমৎকার।
গিরা টিরা সব।
দর্শক দেখেন আপনারা, বেশ কোয়ালিটিফুল কিন্তু একটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। ভাইয়া চার নাম্বারটা কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখা যায়?
এটার দাম পড়বে এক লক্ষ বারো হাজার, বারো হাজার।
এক লক্ষ বারো। ভাই কথা বলা যাবে?
হ্যাঁ কথা বলা যাবে।
আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই দিই আমরা।
হ্যাঁ
ভাইয়া সিরিয়ালের পাঁচ নাম্বারে সর্বোচ্চ কোয়ালিটিফুল একটা গরু রাখছেন, কি জাতের গরু ভাই?
পাঁচ নাম্বার বাচ্চা, এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান, এটাও অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, বয়সটা কেমন হবে ভাইয়া?
এটার বয়স চোদ্দ মাস।
ওই যে দেখতে পাচ্ছি আপনার খেরও খাচ্ছে আবার ঘাসও খাচ্ছে, মানে যা দিব ভাই।
হ্যাঁ ঘাসও খাচ্ছে এখনো না, এখনো কিন্তু চারি খাওয়াতে পারিনি গরু, চারি টাড়ি দেওয়া হয়নি গরু, কোনো না কোনো গরুকে খাতে দিনি, কিন্তু এই মনে করলাম ম্যাটটা দিশারি খাতে দিব গরু।
ও আচ্ছা, মানে এখনো সকালের খাবার দেননি। আচ্ছা আচ্ছা, মানে শুধু একটু মুছাই টুছাই দিয়ে দিছেন।
হ্যাঁ মানে গাওটাও কিন্তু ধোয়া মোছা টোছা দিছি যে গরু খাতে দিব, এখনো কিন্তু খাতে দিনি।
জি ভাইয়া, এটা তো সর্বোচ্চ বড় গরু আজকের।
হ্যাঁ এইটা বড়, মানে পাঁচটার ভিতরে এইটা বড়।
আচ্ছা, সবচেয়ে বড় আর কি। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটিফুল বিগ বডির একটা গরু। পায়ের গিরাগুলো দেখবেন আপনারা মাশাআল্লাহ অনেক মোটা মোটা।
গিরা টিরা কত মোটা মোটা। দর্শক দর্শক ভাইরা যা যা
এই যে সামনের পাও পিছনের পাও মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
সব।
ভাইয়া সিঙ্গেল নিতে চাইলে কেমন দাম লাগবে বলেন?
এটা এটাই এক লাখ পনেরো হাজার দাম, সিঙ্গেল নিলে এক লাখ পনেরো।
সিঙ্গেল নিলে? আচ্ছা, আর আপনি একটা লটের দাম দিতে চাইছিলেন ভাই, লটের কিরকম দাম বলেন?
হ্যাঁ লাটে লটে ওই যে কইলাম চার লাখ আশি হাজার, কোনো দর্শক ভাই যদি নেয় একবারে কোনো দামাদামি চলবে না, না কোনো দামাদামি চলবে না, আশি হাজার।
আচ্ছা আচ্ছা, এখানে দর দাম চলবে না, কারণ চার লক্ষ আশি এ ধরনের বাচ্চা আরো দশ জায়গায় দেখুক পাবে না।
হ্যাঁ না সে দর্শক ভাই আরও অনেক জায়গায় দেখুক, কোনো সমস্যা নাই, কিন্তু লাটে নিলে চার লাখ আশি হাজার।
যেহেতু আমি ভিডিও করে অনেক জায়গায় ভাই, আমি নিজেই বলছি এ দামে পাবে না।
দেখুক দর্শক ভাই আরও মেলা জায়গায় আছে দেখবি, তাতে সমস্যা নাই, আমার তো না নিলেও সমস্যা নাই।
জি
আর যদি নেয় কোনো দর্শক ভাই চার পাঁচটা এক লাটে নিলে চার লাখ আশি হাজার।
আচ্ছা ভাইয়া, আর দর্শকদের একটু মা রোজিনা ডেয়ারি ফার্মের খামারের লোকেশনটা একটু দিয়ে দিবেন।
হ্যাঁ
লোকেশনটা মানে কোথায়, এই অবস্থানটা কোথায়?
এটা অরণখোলা, ঈশ্বরদী অরণখোলা, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, এখানে সবসময় সব ধরনের গরু পাওয়া যাবে।
সব সময় থাকে আমার কাছে, থাকলে আমি এক দিই, তাছাড়া আমি দিইনি।
আচ্ছা আচ্ছা, মানে অন্যের গরু দিয়ে যে হ্যাঁ ও
না না না, ওই ওই কাম আমার নাই, অন্য গরু দিয়ে আমি দিই। আমি যদি জুগাতে পারি একটা দুটি করে জুগাই, ওই দুটি চারটি পাঁচটা হলে দিই। ওই ইয়ার আগের সপ্তাহে দিয়েছিলাম তিনটি, ওই একজন চলে গেছে বাড়ি থেকে আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি জি জি। তো এই ধরনের আসলে কালেকশনটা এভাবেই করেন।
হ্যাঁ, এইভাবেই করি আমি।
আচ্ছা, তার মানে লট আকারে নিলে পাঁচটা করে নিলে চার লক্ষ আশি হাজার একদম ফিক্সড রেট।
আশি হাজার ফিক্সড, না কোনো কথা চলবে না।
আচ্ছা, এরপরে আর কথা চলবে না। আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।